কালো এখানে বলে মানে সুলতান সাহেবের ভাই ছিল।
ও আচ্ছা আচ্ছা,
সুলতান সাহেবের ভাই কালো পীর, যেটা আপনার বগুড়া মহেশস্থানগরে ওনার ভাই ছিলেন, ওনারই এটা
তাহলে ভালো আছেন মামু খান? আচ্ছা বাবা, ভালো থাকো বাবা।
এখানে থাকতেন হয়তো এক সময়, কোনো একটা সময় তার বংশধর ছিলেন।
বংশধর ছিল। হ্যাঁ,
আমরা তার একটা অংশ দেখতে পাচ্ছি প্রায় ধ্বংসের দিকে।
আমার মারু ভাই কানা লেদার ব্যবস্থা করো বা। আরে বা হোক, এখন বন্ধ, এক বছর পর তো খুলবে। আমার ভাইটা কানা লেদার বা ইয়া বা ভাষা
আর ভিতরে হাই হয়ে রে।
তুই ভাষা হে তুই বাবা ভাই তো না।
শেষ ভালো হয়েছে যে বাপ ভাই হয়।
কেন আপনি আমি কি করবো, খারাপ করছি?
পুরা ও গাছ পর্যন্ত চলে যান, গাছ পর্যন্ত চলে যান, ওদেও আছে বিল্ডিং।
সেটাই বা সেটাই
এটা সমত ঈদগাহের একটা অংশ।
হ্যাঁ, ওর সাথে বিল্ডিং, এটা উঁচা ছিল গাছে।
আর এটা পুরাতন বিল্ডিং না?
হ্যাঁ, পুরাটা বিল্ডিং এটা গাছে একবারে আটে নিয়ে
একই সৎকারে লাগে।
ও, এটা ভিতরে তো আপনার ইয়ে দেখছি ফাঁকা, তার মানে বিল্ডিং ছিল।
ফাঁকা হওয়া বিল্ডিং ছিল।
আচ্ছা আচ্ছা, পুরো বিল্ডিংটা ঘিরে নিছে এটা।
হ্যাঁ, ভিতরে এটা ঘর পুরো গাছে ঘিরে নিয়েছে।
ওনারই কবরস্থান।
হ্যাঁ, কবরস্থানে স্থায়িত্বভাবে এখানে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে ওনারই কবরস্থান।
হ্যাঁ,
আমাদের সৌভাগ্য হলো যে দেখা। আমরা এই সাইডটা একটু দেখাই, এটা ওনার কবরস্থান আমরা জানতে পেলাম।
ওই বিল্ডিং গাছে ইয়া করে দিয়েছে, বিল্ডিং আসে ঘিরে ফেলে দিয়েছে। গাছ গাছ ভেঙে ভেঙে বিল্ডিং দেখেন, ইয়া গাছ।
আমরা আসলে আপনাদের কতটুকু দেখাতে পারবো যায় না।
হ্যাঁ, এই
দেখুন পুরো বিল্ডিংটা আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, গাছে পুরো বিল্ডিংটা ঢেকে নিছে।
গাছে
নিচে আমরা কিছু ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি। দেখুন, আজ থেকে কত বছর হবে এটা?
200 বছর।
200 বছর।
200।
200 বছরের বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, সেটা পুরো এই গাছটা ঢেকে ফেলছে। দেখেন অনেক বড় একটা গাছ। আমরা সামনে একটা অংশ দেখতে পাচ্ছি, ওই বিল্ডিং এর সামনে হলো ঈদগাহ মাঠ। এটা অবশ্য নতুন এনারা করছে। আর এটা হলো সেই পুরাতন বিল্ডিং। আমরা
এটা আবার কি?
এটা আসলে কি ছিল মূলত, কি ঘর ছিল এটা?
মনে হতো এখানে কোনো হয়তো ওই থাকার ঘর জন্যই এরা ছিল।
কি উনি থাকতেন এখানে?
হ্যাঁ, অনেক থাকতো এখানে, ওনারা থাকতো এরকমই মনে হতো। কিন্তু বিল্ডিং আরো উঁচা ছিল তো, আস্তে আস্তে ড্যাবে যাচ্ছে, যত বছর যাচ্ছে তত ড্যাবে ড্যাবে আসলে পড়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার জঙ্গলটা তো দেখান একটু, মানে আপনি যে জঙ্গলের মধ্যে ঢুকছেন, আপনি দেখাবেন, আপনার পায়ের কাছে একটু দেখান জঙ্গলটা। দূর থেকে বিল্ডিংটা দেখান ভাই, বিল্ডিংটা। হ্যাঁ, ধীরে ধীরে না, ধীরে যান, এবার যান একটু কাছে থেকে ওই দৃশ্যটা। পুরাতন বিল্ডিং তো সাপ পোকা থাকে, ভয় লাগে। ধীরে ধীরে ক্যামেরা নড়ান। একটু উপরের অংশগুলো দেখান ভাই, উপরে ছাদে ছাদে। ওনার পাশে একটা সুন্দর জায়গা আসতে পারছে
খুবই ভালো লাগছে।
ভাই। একটু ভেতরের অংশগুলো একটু ধীরে ধীরে দেখান, দরজাগুলো দেখান, কাছে নিয়ে একটু দরজাগুলো আস্তে করে উপর থেকে নিচ পর্যন্ত দেখান।
এই যে সাপল মারছে এখানে।
একটু কাছেতে নিচে ধীরে চলে যান,
হুম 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 হুম।
বেশি একটু দূর থেকে নেন ভাই, সুবিধা হবে। আর ওই বিল্ডিং এ তো যাইতে পারবেন না, না ভাই, ওটা তো যাওয়া সম্ভব না।
না, ওটা তো যাওয়া যায়, সমস্যা হয় না।
ক্যামেরাটা রানিং রাখেন এবং হলো সামনে রাখেন।
আপনারা আসবেন, ভিতরে আসবেন।
ভাই ঢুকেছে তার একটা ভিডিও করে দাঁড়ান,
এই কাছে দিয়ে হয় না।
আসেন, আপনি নেন, আসেন
আপনার একটা ভিডিও করে।
আসে।
আসেন, সামনে আসেন।
বিসমিল্লাহ।
নিয়ে যাচ্ছি। এই দিক দিয়ে দরজা বার করছে, এই দিক দিয়ে ইয়াটাই প্রস্ত প্রায়।
হুম।
এই দরজাতে বের হয়ে এই দিক দিয়ে যাওয়া যেত।
হ্যাঁ,
এটাও একটা বিল্ডিং ছিল।
রহিম ভাই, ও আপনার বেরো গেছেন?
আছি আছি। হ্যাঁ।
আসেন,
আচ্ছা,
এটা ভিতরে যাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এরা প্রায় ধ্বংসের মধ্যে চলে গেছে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দূর থেকে রহিম ভাই, দূর থেকে অত কাছে নিলে তো হবে না, ইটগুলো দেখা, একটু আপনি দূরে থাকেন।
এই যে দেখেন ভিতরে দেন ভিতরে দেখলে
আর থাকার মতো যদি কিছু থাকে দেখার মতো, সেটা একটু উনি যে ফুসি মারছে সেটা একটু দেখান।
ভিতরে ঢুকবেন একবারে,
হুম
দেখান তো ভাই।
এই যে ভিতরে।
হুম।
আর যাবেন?
আর যাওয়া যায়?
হ্যাঁ, যাওয়া যাবে, আসুন। দেখেন, এখানে ওই পীর সাহেবের এক বাসা ছিল, এখানে উনিরা থাকতো।
হুম হুম।
গোটাটা বিল্ডিং একবারে খুব ভেঙে চুরে গেছে, আর গাছ গাছে ঘেরাও করে নিয়েছে। এটা খুব, তারা তো বংশধরার নাই, এখন রক্ষণাবেক্ষণার লোক নেই, এই পর্যন্ত সরকারি জায়গার মধ্যে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য প্রায় ধ্বংসের পথে না?
হ্যাঁ, ধ্বংসের পথে। এরা কেউ মূল্য রাখে না মানুষ। উপরের দিকে নেবেন, এটা গাছ, পুরাটাই গাছের ভিতরে,
হুম হুম, একদম তো গাছ গোটাই। এটা কি পাইকর নাকি?
গোটাই গাছ। হ্যাঁ, তাই করে গাছ।
পাইকরের গাছ। দেখেন ভাই গাছ।
হ্যাঁ,
সেই আমরা এক মুরব্বীকে নিয়ে এসেছি, তো ধন্যবাদ।
চলেন এখন আস্তে আস্তে।
চলেন আমরা যাই।
আচ্ছা, এই দিক দিয়ে আবার বার হয়ে যায়, ওই দিক দিয়ে বাড়ানো যাবে না, ওই দিক দিয়ে জঙ্গল হয়ে গেছে।
না, আচ্ছা,
আমরা একটু দূর থেকে উঠাই রহিম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যে রাস্তাতে ঢুকছি ওই রাস্তা।
সেই বিশাল গাছ।
দেখো কাঁটার গাছ।
আহা, আর নিব ভিডিও?
কয় মিনিট? 5 মিনিট হবে?
হ্যাঁ,
5 মিনিট হয়ে গেছে, অফ করে দেন।
হয়ে গেছে। এটা গ্রাম ছাড়া অসম্ভব পাওয়া।
গ্রাম ছাড়া পাবেন না।
বেদানার গাছ, সেই গিরি বৃষ্টি হয়ে আছে।
একশো।